সপ্তম এবং অষ্টম শ্রেণীতে যে সকল শিক্ষার্থী বীজগণিত অঙ্ক কম বোঝার কারণে নবম শ্রেণীতে উঠে তোমরা গণিত অঙ্কের উপর অনেকটা ভীত, কিংবা যারা পারছ না বিভিন্ন শিক্ষকের কাছে পড়ে অথবা ভিডিও দেখে তোমাদের বুঝতে কষ্ট হচ্ছে, তাদের জন্য এই ক্লাসটি উপযোগী হবে বলে আশা করি। তোমরা দেখো, আমি 3.1-এর ১ নংয়ের গ এবং ঘ এই অঙ্ক দুটি করছি। এর আগের ক্লাসে আমি বর্গ সম্পর্কে আলোচনা করেছি, এখন আর সেটা করছি না। তোমাদের বর্গ কি সেটা বুঝতে হলে পূর্ববর্তী ক্লাসটি তোমরা একটু দেখলে ভালো হবে। এখানেও আমি আলোচনা করব। বর্গ অর্থ হলো আমরা যে কোনো একটা প্রতীকের উপর যদি আমরা স্কোয়ার দিই, এই স্কোয়ারটার অর্থই হলো বর্গ। এই স্কোয়ারটা কি সেটা আবার আমি বুঝিয়ে দিচ্ছি। কোনো একটা সংখ্যাকে যদি কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করি, তাহলে সেটাকে আমরা এই গুণ আকৃতিতে না লিখে এখানে পাওয়ার 2 ব্যবহার করতে পারি। তো আমাদের এই স্কোয়ার বা পাওয়ার শক্তি 2, এটা দিয়ে আমরা দুইটা সূত্র জানি। সেই সূত্র দুইটা কি, আমরা অবশ্যই একটা সূত্র জানি এ প্লাস বি, তার উপরে একটা 2 দেখি, এটাকে হোল স্কোয়ার বলা হয়, অর্থাৎ সম্পূর্ণটার উপরে স্কোয়ার। এটার সূত্রটা হলো A square plus 2ab plus B square. এটার আরেকটা সূত্র হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের, অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস। মাইনাসেরটা কি, A square minus 2ab plus B square. এখন আমরা এই সূত্রগুলো পড়ে কিভাবে গণিতে এইগুলি ব্যবহার করি সেটা বোঝার জন্য খুব একটা বেশি আমাদের চিন্তা করতে হবে না। সেটা কি, মনে করো এখানে এ আছে, এখানে বি আছে, এই দুইটা যে এ বি আছে তার পরিবর্তে আমরা এখানে আছে এ স্কোয়ার, আমরা এই এর জায়গাটায় ধরি 4y আছে, আর এই 5x-এর জায়গায়, এই মাইনাস মাইনাসের জায়গায় আছে 5x-এর জায়গায় আছে বি এর জায়গায় আছে 5x। এখন এই উপরে দিলাম কি স্কোয়ার, এটাই হলো বর্গ। আমরা কি সূত্রটা, এই সূত্রটা ছিল A minus B whole square, A square minus 2ab plus B square. এখন এর জায়গাটায় মনে করো 4y, B এর জায়গাটা দখল করে আছে 5x। এখন আমরা এই যে সূত্রটা লিখেছিলাম সেইটার মধ্যে নিচেরটার কি পার্থক্য, এখানে ছিল একটা একটা, এখানে আছে 4y, অর্থাৎ দুইটা দুইটা প্রতীক। এখন এই দুইটা প্রতীকের জন্য আমরা কিছুদিন এইভাবে করি। সেটা কি, এ এর উপরে স্কোয়ার ছিল, এখানে একটা ব্রেকেট দিয়ে হোল স্কোয়ার লিখি, এই বি এর উপরেও স্কোয়ার লিখি। কিউবের ক্ষেত্রে ওই রকম করবো সূত্রগুলি ব্যবহারের জন্য। অর্থাৎ যখন আমরা এরকম একটার জায়গায় দুইটা প্রতীক দেখব, অক্ষর প্রতীক সংখ্যা প্রতীক দেখব, তখন আমাদের সূত্রগুলি প্রয়োগের জন্য আমরা প্রথম প্রথম এই কাজটা করব। অর্থাৎ এর উপরে হোল স্কোয়ার তো ছিল না, আমি দিলাম কেন? এই যে এর জায়গাটা যদি আমরা দুইটা বা তিনটা প্রতীকও দেখি, যাতে ব্রেকেট দিয়ে লিখি, তাহলে এই এখানে ছিল এ স্কোয়ার, এখন লিখব 4y তার উপরে এই স্কোয়ার মাইনাস 2, এখানে ছিল এ বি, কি ছিল এ বি, এখন আমরা এখানে দেব কি, এটা এ এটা বি, এইখানে এই লাইনটা কি লিখব, এই 4 লিখব আর 5 লিখব। এবং এখানে কোনো চিহ্ন ছিল না, চিহ্ন না থাকা মানে হলো একটার সাথে আর একটা গুণ আর একটার সাথে আর একটা গুণ। তাহলে আমরা এখানে ডট চিহ্ন ব্যবহার করে গুণ ব্যবহার করি, তাহলে 4y তার সাথে গুণ হলো 5x, অর্থাৎ 2ab plus আছে কি বি স্কোয়ার। এখন বি এর জায়গাটা কে দখল করে আছে 5x, এই দিলাম 5x তার উপরে হোল স্কোয়ার। এই হলো আমাদের বর্গ করার এই সূত্রটা প্রয়োগ করার নিয়ম। তাহলে আমরা প্রথমে লিখি 4y minus 5x এর বর্গ সমান কি লিখতে পারি, বর্গ বলতেই বুঝি কি আমরা পাওয়ার 2 দেওয়া, অর্থাৎ এটাকে স্কোয়ার দেওয়া। যে কোনো কিছু বর্গ বললেই আমরা লিখতে পারি 3 ইন্টু 3 এর মানে 3 square, 4 into 4 4 square, x into x, x into x কি লিখতে পারি এক্স স্কোয়ার। তাহলে এটার বর্গ মানে এটার উপরে স্কোয়ার। এখন আমরা এটা দেখতে পাচ্ছি, আমরা যে সূত্রটা আমরা জানি a minus b whole square তার মতো, এটা যদি এ ধরি এটা যদি বি ধরি a minus b whole square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি জানি, a square minus 2ab plus b square. তাহলে এ স্কোয়ার কি, এ হইল 4y whole square minus 2ab, 2 এর সাথে এ গুণ, কোনো চিহ্ন না থাকা মানে গুণ থাকা, এ হলো 4y B হলো 5x plus B square, তার মানেটা কি 5x এর উপরে স্কোয়ার। এই এবার আমরা কোনো স্কোয়ার বলতে কি বুঝি, যা আছে ওইটা দিয়েই ওইটাকে আরেকবার গুণ, যেমন 3 গুণ 3 3 স্কোয়ার, তাহলে এখানে 4 স্কোয়ার বলতে কি বুঝি, 4 গুণ 4, 4 বা 4, 4কে 4 দিয়ে গুণ করলে হয় 16, অর্থাৎ 16, 4 ইন্টু 4 16, আর ওয়াইয়ের উপরে স্কোয়ার, ওয়াইকে ওয়াই দিয়ে গুণ করলে এক্সকে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার হলে ওয়াইকে ওয়াই দিয়ে গুণ বোঝায়, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস, এখন এই সংখ্যাগুলো আমরা গুণ করি আগে 5 4 এবং 2 যদি আমরা গুণ করি এটা হয় 20, আর 2 গুণ করলে হয় 40। এখানে আছে একটা এক্স, এখানে ওয়াই, আমরা এগুলি আগে পরে লিখতে পারি, তাহলে আমরা একটু সাজায় লিখলে এক্স ওয়াই হয়, প্লাস 5 ইন্টু 5, এই 5-এর উপরে স্কোয়ার এক্সের উপরে স্কোয়ার, তাহলে 25, তার উপরে একটা এক্সের উপরে একটা স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটাই হলো সূত্রের মাধ্যমে বর্গ। এবার আমরা ঘ নং অঙ্কটা করি। ঘ অঙ্কটা কি আছে দেখো, ঘতে আছে 5x square minus Y এর বর্গ, মাইনাস ওয়াই এর বর্গ। এখন এটা বর্গ, বর্গ শব্দটা দিয়ে আমরা কি বুঝি? বর্গ শব্দটা দিয়ে বুঝি আমরা একটা পাওয়ার 2 নেওয়া বা স্কোয়ার করা। তো সেটা আমরা করলাম। এখন আমরা দেখছি এ মাইনাস বি হোল স্কোয়ারের এই ফর্মুলাটাই আমরা ব্যবহার করতে পারি, মাঝখানে যেহেতু মাইনাস। তাহলে A minus B whole square equal to কি? এ স্কোয়ার, তাহলে 5x square তার উপরে হোল স্কোয়ার। এখন এ কিন্তু এই সম্পূর্ণটাই এ, তাহলে এ স্কোয়ার মাইনাস 2 এ হলো 5x square, B হলো ওয়াই প্লাস বি স্কোয়ার। এখানে একটা আছে, অতএব আমরা এটা ব্রেকেট না দিলেও পারি। ব্রেকেট কখন দেব? যখন এ বা বি এর জায়গায় দুইটা বা তিনটা প্রতীক একসাথে আছে ভিন্ন ভিন্ন, তখন আমরা ব্রেকেট দিয়ে নেব। তাহলে A square minus 2ab plus B square, অর্থাৎ সূত্রটাকে এরকম মনে করা। এবার আমরা কি করব? খুব সহজ, 5কে 5 দিয়ে গুণ করব, তাহলে 5 ইন্টু 5 25, অর্থাৎ 25, 5 5 25। এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা গুণ করি, এক্স স্কোয়ার গুণ এক্স স্কোয়ার, সেটা কি হবে? X to the power 4। গুণের সময় পাওয়ারগুলি যোগ হয়, গুণের সময় পাওয়ারগুলি যোগ হয়। আমার সাথে বলো, বললেই তোমরা পরবর্তীতেও বুঝবে। তাহলে x to the power 4 minus এই দুইটা সংখ্যা গুণ করি, 5 আর 2, অর্থাৎ 2 ইন্টু 5 10 হয়। আর এক্স স্কোয়ার সাথে আর কিছু মিল নাই, গুণ করার কিছু নেই, এই ওয়াই ওয়াই লিখে দেবো প্লাস ওয়াই স্কোয়ার। এটাই হলো এই অঙ্কটার উত্তর। আমরা পরবর্তীতে যে অঙ্কটা করব সেটা তিনটা, এখানে তো A plus B A minus B আছে, তো আমরা পরবর্তী অঙ্কটা করব তিনটা এরকম আছে যোগ, A plus B plus C whole square. এরকম থাকলে আমরা কিভাবে অঙ্কটা করব, এই বইতে সূত্রটা আছে, তোমরা যদি মনে করো করবে তাহলে বই থেকে এটা খুঁজে দেখবে এই সূত্রটা কি আছে। পরবর্তী অঙ্কটা আমরা এই সূত্রটা দিয়ে করব, A square A plus B plus C whole square. তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।